পারুল, অপারুল, পারু, আজ তো আবার জামাই ষষ্ঠী। সতী দিদি জামাই নিশ্চয় এতক্ষণই এই পড়েছে। পারুল, অপারুল, ঘরে আছিস নাকি মা?
কে এলো? কি ব্যাপার
দিদি, আমি জানি আজকে তোমরা খুব ব্যস্ত, বাড়িতে জামাই এসেছে, খাওন দাওন হচ্ছে। আসলে খুব দরকারি পড়ে এসেছি গো। ওই মানে পারুলের লিপস্টিকখানা যদি একবার দিতে।
তোমাদের কি ব্যাপার বলো তো লবুর মা? আজকে বেশি বেশি তোমাদের এই ভিটেতেই মা মেয়ের নজর পড়েছে নাকি গো? হ্যাঁ, এই সকাল থেকে এদিক পানে খালি ঘুর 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 করতে এসেছে যে।
কি বলতেছো দিদি?
এই একদম এই দিদি দিদি বলে না, এই আলগা সোহাগ দেখাতে এসেনি, বুঝেছো? এই তো সকাল সকাল তোমার মেয়ে এসে তার রূপের ছটা দেখে গেল, এখন তুমি এসো লিপস্টিক চাইতে। তোমরা কি ভেবেছো আমরা কি সব ঘাসে মুখ দিয়ে চলি গো লবুর মা? যেই আমার জামাই ভিটেতে পা রেখেছে অমনি সব তোমাদের সকসকানে শুরু হয়ে গেছে না? আচ্ছা, আমার জামাইটারে কি দুটো দিনের তরও এই বাড়িতে থাকতে দেবেনি তোমরা? আমার এই ভালো মানুষ জামাইটার মাথাটা চিবিয়ে না খেলেই বুঝি তোমাদের এই মামের পেটের ভাত হজম হচ্ছে না? না, নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ কোথাকার।
এসব কি বলতেছো দিদি?
যা বলছি ঠিকই বলছি।
এই লবঙ্গ, এই তুই যে আজ সারা পাড়াকে রেঁধে খাওয়ালি, আমাকে খাওয়াবি নি? আমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দে।
জগাই দাদা, আমার আজ খুব তাড়া আছে গো, আমি আজ যাই। আমি তোমার কথা দিচ্ছি, আমি পরের দিন তোমার রেডি খাবো। আসি আমি জগাই দাদা।
না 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 না, ওসব কথা বললি হবেই নি। হ্যাঁ, ওসব কথা বলে তুই আমার ফাঁকি দিতে পারবি নি। আমার খিদে পেয়েছে, তুই আমায় এক্ষুনি খেতে দে, এক্ষুনি খেতে দে।
আমার কথাখানি শোনো জগাই দাদা, আমার কথাখানি।
না না, খেতে না দিলে যেতে দিবানি, যেতে দিবানি।
এই জগাই, এই কি হচ্ছে বলি, হচ্ছে নাকি? হ্যাঁ, পসার পসার বলছি, যা এখান থেকে।
না না না, আমাকে যেতে দেবো নি।
যাবি নি?
না না
যাবি নি? কই ওই যা এবার, যা ভাগ এখান থেকে।
না না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
খাবি? খাওয়াচ্ছি তোরে, তোরে খাওয়াচ্ছি, যা যা এখান থেকে, যা, ভাগ বলছি, ভাগ এখান থেকে, ভাগ।
ও ভালো রান্না করে, আমার খিদে দাও, আমাকে খেতে দাও।
মগের মুলুক পেয়ে গেছে, খেতি না দিলি যেতি দেবনি। জামা, তোর পথ পরিষ্কার করে দিয়েছি, এবার তুই যেখানে যাচ্ছিলি যা।
আসি বুড়ো জেঠু।
শোন মা, শোন, যাবার আগে তোর এই পুরুষ জ্যাঠার একটা কথা মনে রাখিস মা। এবার থেকে একটু গলা তুলে কথা বলতি শেখ, ওরম মিনমিন করে কথা বললি লোকে পেয়েই বসে, এটা বুঝিস না?
আবার এমন করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলে হবে? মাথা নিচু নয়, মাথা তুলি গলা তুলি কথা বলতে হবে। এই কথাটা মনে রাখিস। এবারে যেখানে যাচ্ছিলি যা।
হাসি।
আয় মা।
দেখো মামি, আমি কিন্তু লবঙ্গরে কম ভালোবাসিনি, কিন্তু ও যদি এভাবে আমার ঘর ভাঙার চেষ্টা করে আমি ওরা ছেড়ে কথা কইব নে।
এই কথা তুই বলতে পারলি পারুল? লবু তোর ঘর ভাঙার চেষ্টা করছে, এই কথা তুই তুই একবার বলতি না বলতি? তোর জামাইয়ের জন্য অতগুলো পদ রেঁধে দিল, তারপরেও তুই এই কথা বলবি না?
হ্যাঁ, রেঁধে তো একবারে আমার মাথা কেনে নিয়েছো না। এখন তোমার মনে হতেছি যে এই রেঁধে দেওয়ার পেছনে নিশ্চয় কোনো কুম মতলব ছিল, নইলে একবারের বেশি দুবার বলতে হলো নি গো। একবারে সারা গাঁয়ে জামাইদের জন্য রান্না করতে রাজি হয়ে গেল।
আস্তে মা আস্তে, ঘরে ও আসে তো।
শোনো লবুর মা, শুধু আমার ঘরে জামাই আছে বলে না এই এই বেলার মতো আমি চুপ করে গেলাম, তাহলে আমি তোমারে শিখিয়ে দিতাম যে মেয়ে সন্তানের কি করে মানুষ করতে হয়। ওই বুড়ো ধিঙ্গি মেয়ে জামাইয়ের সামনে ঘোমটা খুলে ছোটাছুটি করতেছে, আর তুমি মা হয়ে কোথায় ওরে বাঁধা দেবে তা না হয়ে আগুনে ঘি ঢালতেছো, ওর জন্য লিপস্টিক চাইতে এসো। এই লিপস্টিক লাগবেই বুঝি মেরে নে।
চুপ, একদম চুপ! খবরদার আমার মেয়েরে নিয়ে যদি একটা কথা বলেছ তো তোমার আমার মেয়েরই আমি সুশিক্ষাই দিয়েছি গো, সুশিক্ষাই দিয়েছি। সুশিক্ষা না দিলি তোমাদের মতো বেইমানদের খিদমত করতে রাজি হতো না আমার মেয়ে। সকালে না খুব বলে এসেছিলে তাড়াতাড়ি রান্না করে রাখিস লবু, আমরা সুপি সুপি এসে পিছনের দরজা দিয়ে সব রান্না নিয়ে যাব। তোমাদের পেছনের দরজার কার সাজিয়ে আমি এখন বের করছি দেখো। তোমার জামাইরা যদি না বলেছি যে ওই রান্না আমার মেয়ে করেছে, তো আমার নামও নয়নতারা না।
মামি মামি,
জানো বাবা, এই মোচার ঘন্ট কে রে দিছে? হ্যাঁ, তোমার সাউরি। সেই ভোরবেলা উঠি মোচা কেটি বেটি রান্না করছে। খাও বাবা।
মোচার ঘন্ট দেখাচ্ছ বাবা জীবন, তা রান্না কেমন হয়েছে বললে না তো?
রান্না ভালো হয়েছে।
<laughs> ভালো হবে না? আমার মেয়ে লবু রান্না করেছে যে, আমার মেয়ে লবু রান্না করেছে। ওই যে ওই যে সর্ষে দিয়ে ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি আর এই মোচার ঘন্ট সব আমার মেয়ে রেঁধেছে গো। রান্নায় যে সে লাখে এক।
আর শুধু তোমার জন্যই না বাবা জীবন, এই গ্রামে আজকে যত জামাই এসেছে সবার জন্যই আমার মেয়েই রান্না করেছে। আর আর এতক্ষণ মিছে কথা বলে নাম কেনছিল তোমার এই শাশুড়ি।
পালাই ষাট, জল দে জল দে, আহারে ষাট ষাট ষাট।
ও বেশম জলে কাটবে না।
উনি কে? উনি কি বলতেছেন এসব?
সারো তো জামাই, পাগলের পোলাপ বকছে ও।
পাগল, আমার কথা পাগলের পোলা, আমি মিছে কথা কইছি? ওই ভাতে হাতে বলো দেখি, ও রান্না আমার মেয়ে করে না? কি হলো, চুপ করে রইলে যে, মুখে কথা শুনছে না এখন না? জামাই, একটা কথা তুমি শুনে রাখো, ওই রান্না আমার মেয়েরে দিয়ে তোমার শাশুড়ি করায়, আর তারপরে সারা দিন রাত আমার এই মেয়েটার এই গাল বন্ধ করে। অবশ্য তোমায় বলি বা হবে কি, তুমি খেতে এসেছো খাও। হ্যাঁ,
ও জামাই গো, ও জামাই গো, তুমি উঠতেছো কেন? হাত যে খাওয়া ফেলে উঠতে নেই বাপ। আর কিছু খাও না খাও, ওই পায়েসটুকু খাও, ওটা আমাদের বাড়ির গরুর দুধের পায়েস। আহ কি স্বাদ!
সোয়াদ ওই গরুর দুধের নয়, সোয়াদ ওই গরুর দুধের নয় গো জামাই, ওই পায়েস আমার মেয়ে রেঁধেছে। সোয়াদ যদি হয় সে আমার মেয়ের হাতের রান্নার গুণের সোয়াদ।
তুমি একটু চুপ করো তো লবঙ্গর মা, যেমন বেহায়া মেয়ে তার তেমন বেহায়া মা।
বেহায়া? আমি বেহায়া? আমার মেয়ে বেহায়া? বেশ, তবে বেহায়ার হাতের রান্নাও তোমার জামাইরে খাইতে লাগবে না।
আরে ও কি, ও কি করো লবুর মা? ও কি কাজটা তুই ভালো করলি নি লবুর মা, কাজটা তুই মোটেও ভালো করলি নি। আজ ষষ্ঠীর দিনে তুই আমার জামাই সামনে থেকে ভাতের থালা তুলে নিয়ে গেলি তো, এর শাস্তি তুই পাবি। তোর ঘরেও মেয়ে আছে, আজ নয় কাল তারও বিয়ে হবে। তোর মেয়ে কিন্তু শ্বশুর ঘরে গিয়ে কোনোদিনও সুখী হতে পারবে না, এ আমি বলে দিলুম। তোর মেয়ে রেঁধেছে বলে আজ যেমন তুই আমার জামাইরে খেতে দিলি নে, তেমন তোর জামাইও কোনো দিনও তোর মেয়ের হাতে রাধা রান্না খাবে না, হে আমি তোরে অভিশাপ দিলাম।
চুপ করো বলতেছি, একদম চুপ করো।
কেন চুপ করবো? হ্যাঁ, কেন চুপ করবো? তুই চুপ করেছিলি আমার জামাইয়ের সামনে গিয়ে যে আমায় চুপ করতে বলছিস? আমার জামাই বাপ জীবনের মনটা বিষয়ে এখন আমায় চুপ করতে বলছিস? আমি তোরে বলে দিলাম নয়ন, তোর মেয়ের কপালে কোনো দিনও স্বামী সুখ জুটবে না। বেহায়া মেয়ে, তাকে নিয়ে আবার সতী পানা? তাও যদি তারে তুই পেটে ধরতি। সৎ মা।
খবরদার সতী পিসি, আমার মায়ের তুমি ভুলেও সৎমা বলবে না।
ঝাঁঝ লবঙ্গ ফুল।